সমমনা ইসলামী আট দলের যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতি দাবি সহ পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার উদ্যোগে আজ সকাল 9টা 30 মিনিটে বরগুনা পৌরসভার প্রেস ক্লাব চত্বরে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল নিয়ে বরগুনার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরগুনা 1 আসনের হাতপাখা মার্কার প্রার্থী জননেতা জনাব আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হোসেন অলিউল্লাহ পীর সাহেব হুজুর, কেওড়াবুনিয়া, বরগুনা।
আগে এদেশে গণভোট দরকার, কিন্তু তিনি ঘোষণা দিলেন একই দিনে গণভোট এবং নির্বাচন। এন্টার দুনিয়ার মধ্যে এমন কোন নজিরা দেখাতে পারবেন না যে এন্টার দুনিয়ার কোথাও একই দিন গণভোট এবং সংসদ নির্বাচন হয়েছে। আসলে আমরা মনে করি তিনি আমাদেরকে বোকা ভাবছেন। মোহতারাম আমিরুল মুজাহিদিনের ঘোষণা, এদেশে গণভোট ছাড়া আমরা সংসদ নির্বাচন আমরা মানি না। সর্বপ্রথম গণভোট দিতে হবে, কারণ এ জায়গায় একটা বিষয় আছে, আমাদের সংবিধানের 106 একটা ধারা আছে। এদেশে যদি কোনো সরকার ব্যবস্থা না থাকে তাহলে 30 দিনের ভিতরে একটা নির্বাচন দেওয়ার দরকার। যদি 90 দিনের ভিতরে, 90 দিনের ভিতরে যদি সম্ভব না হয়, এরপরে 90 দিন, এরপরে আর সংবিধানে কোনো ধারা নাই। সুতরাং এই ধারা অনুযায়ী বর্তমান সরকার তাহলে হয় অবৈধ। আবার এই অবৈধ সরকার যদি আবার নির্বাচন দেয়, সেটা হয় অবৈধ। সুতরাং এই সরকারকে যদি বৈধ করতে হয়, সামনের সংসদ নির্বাচনকে যদি বৈধ করতে হয়, গণভোট ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। একই দিনে যদি গণভোট দেওয়া হয় এবং সংসদ নির্বাচন দেওয়া হয়, তাহলে কোন সংবিধানের আলোকে আপনি নির্বাচন দিলেন, এইটা আমরা বুঝি না, আমাদের বোধগম্য মনে হয়। সুতরাং আমরা বরগুনা থেকে উদাত্ত আহ্বান জানাই, সামনে সংসদ নির্বাচনের আগে গণভোট দিয়া এরপরে এদেশে আরেকটা সংবিধান রচনা করে ওই সংবিধানের আলোকে যদি সংসদ নির্বাচন দেওয়া হয়, তাহলে এই নির্বাচনটা হবে এন্টার দুনিয়ার কাছে গ্রহণীয় সুষ্ঠু নির্বাচন। আর এখন বর্তমান যে সরকার আছেন, উনি কতটুকু সুস্থ করতে পারবেন এইটা আমরা জানি না। সব জায়গায় দেখতেছি রাজনৈতিক ময়দানটা এখন অসুস্থ হয়ে অবস্থায় আছে। অসুস্থ সরকার কোনোদিন সুস্থ নির্বাচন দিতে পারে না। সুতরাং আমরা আবারও দাবি জানাই বরগুনার পক্ষ থেকে, আমরা সংসদ নির্বাচনের আগে গণভোট চাই।